আজকে থাকছে আপনাদের জন্য 10টি জিকে কোশ্চেন। প্রতিটি জিকে কোশ্চেন এর জন্য 5 সেকেন্ড সময় থাকবে। কে কয়টা জিকে কোশ্চেনের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন। আর শেষেরটা আমি জানি এটার উত্তর কেউ দিতে পারবে না। আজকের প্রথম কোশ্চেন, পানি শূন্যতার প্রাথমিক লক্ষণ কি? অপশন এ ঘাম, অপশন বি বমি, অপশন সি ত্বক শুকিয়ে যাওয়া, অপশন ডি চোখে পানি। উত্তর হবে অপশন সি ত্বক শুকিয়ে যাওয়া। আজকের দ্বিতীয় কোশ্চেন, ফিফা কোন খেলার নিয়ন্ত্রণ সংস্থা? Option A cricket, option B hockey, option C football, option D badminton. উত্তর হবে অপশন সি ফুটবল। আজকের তৃতীয় কোশ্চেন, পলাশী যুদ্ধ কত সালে হয়? Option A 1757, option B 1857, option C 1947, option D 1784। উত্তর হবে অপশন এ 1757। তার ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আজকের 4 নম্বর কোশ্চেন, হজ পালন ইসলামের কোন স্তর? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি পঞ্চম। উত্তর হবে অপশন ডি পঞ্চম। আজকের পঞ্চম কোশ্চেন, দুধে প্রধানত কোন পুষ্টি উপাদান বেশি থাকে? Option A fat, option B protein, option C calcium, option D iron. উত্তর হবে অপশন সি ক্যালসিয়াম। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে আমার ভিডিও পেতে। আজকের ষষ্ঠম কোশ্চেন, শিশুদের জন্য ওষুধ দেওয়ার আগে কি গুরুত্বপূর্ণ? অপশন এ শিশুর বয়স ও ওজন, অপশন বি শুধু বয়স, অপশন সি মায়ের অনুমতি, অপশন ডি ওষুধের দাম। উত্তর হবে অপশন এ শিশুর বয়স ও ওজন। আজকের ষষ্ঠম কোশ্চেন, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো উচিত? অপশন এ 4 থেকে 5 ঘন্টা, অপশন বি 5 থেকে 6 ঘন্টা, অপশন সি 7 থেকে 8 ঘন্টা, অপশন ডি 9 থেকে 10 ঘন্টা।
উত্তর হবে অপশান সি, 7 থেকে 8 ঘন্টা। আজকের অষ্টম কোশ্চেন, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কতবার এসেছে? Option A 114 bar, option B 113, option C 115, option D 116। উত্তর হবে অপশান সি, 115। আজকের নবম কোশ্চেন, কোন গাছ পাতা না ঝরে সারা বছর সবুজ থাকে? Option A um, option B bot, option C নারকেল, অপশান ডি দেবদারু। উত্তর হবে অপশান ডি দেবদারু। আজকের শেষ কোশ্চেন, খাসি জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? অপশান এ মেখেলা চাদর, অপশান বি জৈনসেম, অপশান সি ফিনাও ত্রিকুট, অপশান ডি লুঙ্গি ও গামছা। উত্তরটি আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা সবাই কমেন্টে জানাবেন উত্তরটি কি হবে।